জয় জাই জাগদিশ হারে সামি জাই জাগদিশ হারে মহাত

Aishadu nukodu मैं फलकामि लेखक स्वामी स्मी क्रिपा भरता শ্রীগুলু জয় শ্রীগুরু জয় শ্রীগুরু জয় চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে অবশ্যই একটি সাবস্ক্রাইব লাইক ও প্রচুর প্রচুর শেয়ার করবেন আর যারা যথারীতি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ শ্রীগুরু জয়